আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক। দুই হাজার পঁচিশ সালে তুর্কি সাইপ্রাসের বর্তমান বেতন কাঠামো কেমন, বাংলাদেশ থেকে যারা সাইপ্রাসে এখন আসবেন কীরকম বেতন পাবেন, এসব আলোচনা করব। কোন কাজে কীরকম বেতন বা কীরকম টাকা বাংলা টাকা পাইতে পারেন বা দেশে পাঠাতে পারবেন, এসব বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা সাইপ্রাসে নতুন আসবেন বাংলাদেশ থেকে তারা অবশ্যই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। আর যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এখনই, যাতে নিত্য নতুন ভিডিওটা সবার আগে আপনার কাছে চলে যায় সাইপ্রাসের সকল তথ্য আপডেট। তো বর্তমানে এটা জানেন যে কম বেশি সাইপ্রাসের একটা সরকার নির্ধারণ করে দেয় বেতন, নিম্ন মানে ন্যূনতম মজুরি একটা শ্রমিকরে কত টাকা দিবে এই দেশের সরকার আর কি ঘোষণা মানে একটা ইয়া করে দেয়। তো ইয়া সেটা হচ্ছে সাইপ্রাসে এখন বর্তমান সর্বনিম্ন বেতন হচ্ছে সাতত্রিশ হাজার সামথিং আর কি, মানে সাতত্রিশ হাজার লিরা। এখন বর্তমান টাকা রেট তিন টাকা ছাব্বিশ পয়সা, কোনো জায়গায় তিন টাকায় সাতাশ পয়সা। তো এই সাতত্রিশ হাজার যদি হয় বাংলা টাকায় আসতেছে আপনার এক লাখ বিশ হাজার টাকার মতো। তবে এখানে কথা আছে, সেটা হচ্ছে এখানে এই সরকারি বেতন কিন্তু সবাই পায় না, প্রায় চল্লিশ থেকে ষাট পার্সেন্ট মানুষই এই সরকারি বেতন পায় না। যারা পুরাতন সাইপ্রাসে পুরাতন অনেক বছর আছেন, কাজকর্ম জানেন, ভাষা বোঝেন কম বেশি, ভিসা আছে, তাও চল্লিশ থেকে ষাট পার্সেন্ট মানুষ আছে সরকারি বেতন পায় না, আর বাকি কিছু মানুষ সরকারি বেতন পায়। আবার এমনও আছে, এমন বলতে গেলে বেশ অনেক মানুষই আছে যে সরকারি বেতন থেকে অনেক বেশি পায়, মানে তার একটা বেসিক মোটামুটি চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার লিরাও আছে বাঙালি বাঙালি মানুষ সাইপ্রাসে বেতন পায় আর কি। এটা হচ্ছে কাজের অভিজ্ঞতা, কাজ জানা, ওস্তাদ বা পুরাতন অনেক সব কিছু বোঝে এসব মানুষ। তো আপনারা যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন, হয়তো দালাল আপনারা বলবে সাতত্রিশ হাজারের দেশের সরকারি বেতন মানে আজগরি স্যালারি এটা পাবেন, এমনটা নাও হতে পারে। ধরেন আপনি এখন কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের একটা কাজে আস আসতেছেন বাংলাদেশ থেকে সাইপ্রাসে, ধরেন রঙের কাজই করেন, আমি রঙের কাজ করি, ধরেন ধরেন এখন আপনারা বললো মালা আনতে, ধরেন একটা জিনিস রং আনতে বললো, আপনি নিয়ে গেলেন আরেকটা, আপনারা আনতে বললো রুলার, আপনি নিয়ে গেলেন ব্রাশ, আপনারা নিতে বললো ব্রাশ, আপনি নিয়ে গেলেন আরেকটা। কারণ হচ্ছে আপনি যখন বাংলাদেশ থেকে নতুন এখানে আসবেন, ভাষা বুঝবেন না, জিনিসের নাম কি সেটা বুঝবেন না, সেই ক্ষেত্রে ঝামেলা। যেমন আমার কোম্পানিতে এখন একটা পাকিস্তানি আছে, পাকিস্তানি আমার, সে হচ্ছে হয়তো মেবি নতুন, তারে বলে একটা জিনিস আনতে, সে নিয়ে যায় আরেকটা, তারে বলে এই জিনিসটা করো, করে আরেকটা, মানে সেটা নিয়ে বিশাল এক কাহিনী আর কি, টুকটাক এরকম। মানে প্রথমত আপনি ভাষা বুঝবেন না, বলবে একটা জিনিস, করবেন আরেকটা জিনিস, কাজ তেমন হয়তো পারেন না, মানে যারা একেবারে ফ্রেশ হাত হয়তো কোনো কাজ জানেন না, মানে আপনার কাজও জানেন না। আর এই দেশে কাজের উপর নির্ভর করে আপনার বেতন দেয়, হয়তো কেউ পুরাতন কেউ নতুন এই নির্ভর করে কেউ আপনার টাকা দিবে না। আপনি কাজ জানেন আপনার বেতন ভালো, আপনি কাজ জানেন না আপনার বেতন কম।
তো নতুন যখন আসবেন, এই আর একটা কারণ হচ্ছে আপনি কাজ হয়তো জানেন হয়তো জানেন না, সেই ক্ষেত্রে বেতন কম পাবেন। আর এন্ট্রি ভিসা যদি আসেন, ম্যাক্সিমাম মানুষই সাইপ্রাসে এন্ট্রি ভিসায় আনে। যদি আপনি এন্ট্রি ভিসায় আসেন, আপনার যদি বেতন কম দেয়, আপনি হয়তো কারো কাছে অভিযোগ জানাতে পারবেন না বা কিছু করতে পারবেন না, কারণ আপনার নিজেরই তো কাগজ নেই। কারণ আপনার কাগজ নেই, আপনি কার কাছে অভিযোগ জানাবেন? হয়তো ভিসা টিসা যদি থাকতো হয়তো যা কমপ্লেন করতে পারতেন, আমার ইয়া আছে, আমি কাজ জানি, আমার এই সরকারের যে ন্যূনতম বেতন সেটা দিচ্ছে, সেটা দেয় না, এরকম আর কি। এই বেতনও পাবেন না। তো মোটামুটি আশা করবেন পঁচিশ হাজার লিরা বা পঁচিশ থেকে তিরিশ হাজার লিরা সামথিং এরকম বেতন পাবেন আপনি সাইপ্রাসে যদি ওইভাবে নতুন আসেন। দালাল কিন্তু আপনারা বলবে সাতত্রিশ হাজার লিরা আপনি বেতন পাবেন, এমন কারো বেশি পাবেন, অথবা ওইভাবে তো বলে না, বাংলা বা দালালরা বলে ঠিকই পাবে, বাংলা টাকায় এক লক্ষ টাকা বেতন পাবেন, এক লাখ বিশ হাজার টাকা বেতন পাবেন বা এরকম এক লাখ টাকা বেতন পাবেন, এটা আহামরি ইয়া না, পাবেন। এর ভিতর খরচ আছে। খরচ বলতে গেলে আপনি হয়তো কিছু কিছু জায়গায় থাকার জন্য, খাবারের জন্য কিছু দেয় না, দুইটাই আপনার বহন করতে হবে। আবার কিছু কিছু জায়গায় থাকা দিবে, আপনার খাবার দিবে না, আবার খাবার দিবে থাকা দিবে না, এটা এক একটা নির্ভর করে আর কি। তো পঁচিশ থেকে তিরিশ হাজার লিরা মোটামুটি বেতন ধরবেন, এর ভিতরে আপনার নিজের খরচ আছে, তো মোটামুটি খরচ টরচ ওইভাবে মানে একটা আপনি গড় বিবেচনা পঞ্চাশ ষাট সত্তর বা আশি হাজার এই এরকম টাকা বেতন পাবেন, বা পঞ্চাশ হাজার ষাট সত্তর হাজার টাকা আরামসে মোটামুটি বাংলাদেশে পাঠাতে পারবেন, যদি ওইভাবে কাজকর্ম ঠিকঠাক হয় আর যেহেতু নিয়মিত কাজ করেন আর কি। আর এখানে ঠিকাদার আছে অনেক বেশি, মানে ঠিকাদার আছে, কোম্পানিও আছে। আর ঠিকাদাররা মনে করেন কি সিস্টেম, দিন হিসাবে কাজ মানে টাকা দেয় আর কি। মানে অন্যান্য জায়গায় তো বাংলাদেশে কাজ করেন বা যেখানে কাজ করেন কোম্পানি যেগুলো মাসিক ভিত্তিক, মানে এক মাস কাজ করবেন, আপনি হয়তো ছুটি কাটালেন, ব্যাপার না, ওই টাকা আপনি আপনার যে যদি তিরিশ হাজার টাকা বাংলা টাকা বেতন থাকে ত্রিশ হাজার টাকা পাবেন। এখানেও আছে, যদি ওইভাবে কোম্পানি হয়, যদি ওইভাবে কোনো অসুখ অসুখ হয়েছেন বা কোনো কিছু হয়েছে, ওইভাবে ছুটি কাটাইলেন, কোম্পানি সেটা অ্যাকসেপ্ট করে নিছে, সেক্ষেত্রে সরকার আপনার যে এটা নির্ধারিত বেতন সেটা আপনি পাবেন। আর যদি ওইভাবে ঠিকাদার হয়, আপনি কাজে যাবেন টাকা পাবেন, কাজে যাবেন না আপনি টাকা পাবেন না। মানে ধরেন আপনার একটা দিন হাজিরা ঠিক করে দিবে, ঠিক আপনার হয়তো তেরোশো দিবে, চোদ্দোশো দিবে, পনেরোশো দিবে, মানে একদিনের কাজের বিনিময়ে তেরোশো লিরা, একদিনের কাজের বিনিময়ে চোদ্দোশো লিরা। তো আপনি কাজে গেছেন চোদ্দোশো লিরা পাবেন, কাজে যাবেন না আপনার লিরা পাবেন না। এখন আপনি রবিবারে মন চাইলে কাজ করবেন, রবিবারে মন চাইলে কাজ করবেন না, বা আপনার যে কোনো সময় ছুটি কাটালেন এরকম আর কি, এরকম। আর যারা কোম্পানি সেটার তো মাস্ট বি রবিবারে বন্ধ থাকে। আর যেটা একেবারে পরিপূর্ণ কোম্পানি সাইপ্রাসে শনিবারে থাকে হাফ বেলা, রবিবারে ফুল ডে বন্ধ। তবে এটা খুব কমই আমি দেখছি সাইপ্রাসে শনিবারে হাফ বেলা, রবিবারে মানে তো বন্ধ, এটা সব জায়গায় রবিবারে বন্ধ থাকে সাইপ্রাসে। আজকে রবিবার সব জায়গায় আজকে বন্ধ কম বেশি। তো আমাদের ইদানিং কাজের চাপ বেশি, মানে গরমকাল সিজন এখন, হয়তো মাঝে মাঝে আমাদের রবিবারেও কাজ করা লাগে। কারণ ধরেন একটা মানুষ ঘুমায় বা এরকম থাকে, একটা বিল্ডিংয়ে কাজ কাজ শুরু করছে, মোটামুটি চারপাশে কাজকর্মতে রং টং করা, তারা ভালো মতো থাকতে পারতেছে না, থাকতে কষ্ট হয়। এখন ওই ওই বিল্ডিংটা সম্পূর্ণ কমপ্লিট না করা পর্যন্ত তাদেরও অসুবিধা, এদিকেও ঝামেলা, যার কারণে রবিবারে টুকটাক জায়গায় কাজ করতে হয়। আর যারা যেগুলোকে ফ্রেশ বাড়ি একেবারে ইনটেক বিল্ডিং খাড়া করে রাখছে সেসব জায়গায় কাজ ধরছে, সেগুলো হয়তো একদিন কাজ না গেলেও সমস্যা নেই, কারণ ওরকম চাপ নেই। তবে যেগুলো পার্সোনাল বাসা সেগুলো চাপ থাকে, সেগুলো হয়তো যদি রবিবারও পিছিয়ে যায় কাজ করা লাগলে তখন লাগতে পারে, এটার জন্য বস আলাদা আমাদের টাকা দিয়ে থাকে আর কি। তো মোটামুটি সাইপ্রাসের এই ওই সরকারি যে বেতন, আপনার কপাল ভালো থাকলে সরকারি বেতন পাবেন, এমনকি সরকারি থেকে বেশিও বেতন পাবেন কিছুদিন পুরাতন হয়ে গেলে, কাজকর্ম বুঝলে পারলে। আর তবে যারা বাংলাদেশ থেকে নতুন আসতেছেন মাথার ভিতরে এতটুকু ধরে নেবেন, আমার বেতন হয়তো পঁচিশ হাজার লিরা থেকে তিরিশ হাজার লিরা এরকম হইতে পারে, কারণ আপনার ফ্রেশ হাত, ভাষাটা সব বোঝেন না। এই তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।